আমাদের গ্রামে বিয়ে হলে হলুদের অনুষ্ঠানগুলো যেভাবে করা হয় সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। Welcome to my another blog. নতুন আরেকটি ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম। এটা আমার হচ্ছে ছোট বোনের হলুদের অনুষ্ঠানের ভিডিওগুলো একটু একটু করে রেখে দিছি আপনাদের সাথে শেয়ার করব বলে, তো সময় হয়ে উঠতেছিল না বলে শেয়ার করা হয়নি। এই যে এখানে আমার হাতে হলুদের কুলাটা রেডি, এটা নিয়ে আমরা এখন হচ্ছে মেহেদি তুলতে যাব। যদি মেহেদিগুলা বিকালবেলায় তোলা হয়ে যায়, আমাদের যেহেতু লেট হয়ে গেছে এখন আমরা সন্ধ্যাবেলায় তুলতে যাব। তো বাড়ির পাশে একটা মেহেদি গাছ ছিল একটা ভাবির, ওই গাছের নিচেই গেছি মেহেদি তোলার জন্য। তো আমাদের গ্রামে বিয়ে হলেও মানে মেহেদি তোলার আগে হচ্ছে একটা সুপারি আর দুইটা পান গাছের নিচে রেখে তেল ঢেলে তারপরে হচ্ছে মেহেদি তুলতে হয়। তো মুরব্বীরা বলে দিছে আর আমরা তুলতেছি মেয়েরা সবাই। তো যাই হোক, সবাইকে ভিডিওতে আনা যায় না সেজন্য সবাইকে নিতে পারিনি। তো এই যে এগুলার নিয়মকানুন শেষ করে এখন হচ্ছে আমরা হচ্ছে মেহেদি তুলতেছি। যদিও এখানে আমরা মোম আনছি, তবে আমাদের একটা কপি ছিল, ওইটা দিয়ে আমরা হচ্ছে মেহেদি তুলে নিছি। আর এখন হচ্ছে মেহেদি আর হলুদ বাটার পালা। তো প্রথমে আমার আম্মু বেটে নিল, তারপরে হচ্ছে আমি বাটলাম। এভাবে হচ্ছে অনেকে এক এক করে হলুদ মেহেদি বাটলো। তো সবগুলো আর ভিডিও করিনি। তো যাই হোক, এখানে আমরা মেহেদি বাটা কমপ্লিট করে আব্বু ছোটো বোনকে নামিয়ে নিয়েছি উজু করার জন্য, যেহেতু ওকে সাজানোর জন্য রেডি করতে হবে, উজু করে নিয়ে আসছি। উজুটা আর ভিডিও করিনি। তো যাই হোক, ভিডিও করলেও আপলোড করা যায় না সব কিছু। তো ওকে হচ্ছে রেডি করে তারপরে হচ্ছে আমরা সবাই রেডি হয়ে যাব আর কি। তো ও রেডি, আমরাও সবাই রেডি। এখন ও হচ্ছে সবাইকে সালাম করে, মানে মুরব্বিদেরকে সালাম করে হচ্ছে বের হবে, আমার আম্মাকে, তারপরে হচ্ছে আমার কাকাকে, না তার নানুকে, যেহেতু ওর মা নেই। তো যাই হোক, সবাইকে সালাম করার পর আমরা ওকে মানে একটা মাথায় ওড়না ধরে নিয়ে আসছি। যদিও পুরোটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি ব্যক্তিগত সমস্যার কারণে। তো যাই হোক, এই যে আমরা এখানে হচ্ছে খাবারগুলো নিয়ে আসছি। তো খাবারগুলোরও সব ভিডিও আপনাদের সাথে দিতে পারিনি, সবাই তো আর ভিডিওর সামনে আসতে পারবে না। তো যাই হোক, যতটুকু দেওয়া যাবে আর কি অতটুকুই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এখানে দেখেন ডালাগুলো নিয়ে আসছি, আমাদের টি টেবিলটা ছোট হয়ে গেছে, আটতেছে না। তো যাই হোক, আমরা এখন গুছিয়ে গুছিয়ে রাখতেছি। আর এখানে একটা কেকও নিয়ে আসছি, আর কেকটা কোথা থেকে আনছি সেটা পরে আরেকটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এখানে সবাই আমরা একই কালারের কাপড় পরছি, যদিও সবাইকে ভিডিওর সামনে আনতে পারিনি, দুঃখিত সেটার জন্য। এই যে সবগুলো খাবার এখানে রেডি। এখন হচ্ছে আমরা এক এক করে ওকে হলুদ দিব, তারপরে হচ্ছে খাওয়াবো আর কি। তো যাই হোক, পরে অনেক মজা করছি, অনেক নাচানাচি করছি, যেগুলো আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করতে পারিনি। পারলে হয়তো আপনাদের কাছে আরেকটু ভালো লাগতো।
আজকে হচ্ছে ছোট বোন সেলিব্রিটি, সবাই ছোট ছবি তারপরে হচ্ছে ভিডিও করতেছে। তো যাই হোক, আমরা এক এক করে সবাই ওকে খাওয়ালাম। তারপরে হচ্ছে কেকটা আমি নিজে গিয়ে কাটলাম আর কি। তো আমি একটু বাপসাপ করে এখানে ভিডিও করলাম। তো যাই হোক, আমাদের হলুদের অনুষ্ঠানটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এগুলো হচ্ছে বিকালবেলায় মেহেদি পরানো হয়ে গেছে, যেটা আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি, নেক্সট একটা ভিডিওতে হয়তো বা শেয়ার করব। তো আজ এ পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।